এবছর কাঁঠালও আল্লাহ গাছে দেশে, এখন এই কাঁঠাল তো আগে মেডিসিন টেন দিয়ে পাকাইতে হবে, তা না হলে তো মালের দাম পাওয়া যাবে না। হ্যাঁ, মালের দাম পাওয়া যাবে না। এখন ফুলু কাঁঠাল হয় হয়ে কি যাক, বাজারে ব্যস্ত, সমস্যা কি? এই মেডিসিন মেরিয়ে দিলাম, এ বক বকাই পাকি যাবে না। আর মাল তো দামে বিক্রি একটা একটা আড়াইশো দুশো টাকা তো হবে ইনশাল্লাহ। এখন প্রথম কাঁঠাল তো, তাহলে প্রথম কাঁঠালে এই মাল মেরে দিচ্ছে, এ একটা তিন দিনের মধ্যে পাকি ভড়ভড়ি হয়ে যাবে, আড়াইশো টাকা পিস। আর পাবলিক খাবে, তাই এর মধ্যে কোনো কোয়া খুঁজি পাবে না, এর মধ্যে কোনো কোয়া আর মিল করতে পারবে না।
ও ভাই দেখতে মেলা সময় ধরে ওই কাঁঠাল গাছের গোড়ায় বক বক করতেছি, কাঁঠালে কি দিতিস না কি হুসাই দেখলাম হাতে কাঠি টাঠি সব রয়েছে, কি দিতিস তা কিডা কয়। মেলা সময় ধরে ইয়ে করতেছে, ও যে কাঁঠাল যদি কাটবে তা তো একখান কাটি নিয়ে চলে যাবে, তাও দেখতিস নে। দেখি আসে দিন যাই দিন ভাই।
কিরা
কি
এই কাঁঠাল দেখছিলাম, এবছর ফলন আল্লাহ ভালোই গেছে, আর মালের সাইজ তো স্কোপ দেখতেছি।
এটা তোমার গাছ?
হ্যাঁ, আমার গাছ এবছর আল্লাহ ভালোই ফলন দিয়েছে, ব্যবসা করা যাবে না এবছর।
হ্যাঁ, কাঁঠাল তো আল্লাহর রহমতে বেশ বহুত হয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিয়েছে সাইজ একে এখন কাটা যাবে না, এ কাটবে পোক্ত হয়নি তো।
হ্যাঁ, তো এ জায়গায় দেখতো ওই কাঠিতে খোসাখুসি করছিলি কেন?
কনে কাটি না খোঁজাখুঁজি করছি,
এই এই যে দেখতেছি এই, হ্যাঁ
কি দেখছ?
এখন তো এত ইসির খাওয়ার মতো হয়নি। এই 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 যে এই এ কি দিছ চাচা?
কনে কি দিস?
এই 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 যে দেখতে এই পাকানি মেডিসিন ফানা দেখতেছে, এই
তুই চোখে ভুল দেখছ তাই নাকি? পাকানি মেডিসিন তো আমার পাগল হয়ে গিয়ে এ কাঁঠাল পাকে এখন
প্রায় কাঁঠালে দেখতে দেখতিস তো এই, হ্যাঁ এই এই একটা এই তাই এই করতেলে
না। আমি এই দেখছিলাম আসলে কবে কাটা যায় কি না যায়, তাই একটা বুঝ দিলাম। এ
আর কি একটা গাড়িতে পুড়লে দেখলাম,
কনে কি গাড়িতে দিব? গাড়িতে কিছু করি না আমি। তুমি কত কেন কি দেখবো তুমি?
দেখি দেখি
আরে আমার কাছে কি দেখবা তুমি?
আর একটু দেখি না।
তো তুমি দেখবা তো।
এই দেখো তাহলে বাঙালি দেখো, এই দেখো এই এই যে কার্বাইড না কি বলে না, এই এই তাই দেশে এই দেখো। আহা, তুমি তো আসলে মানুষ ঠকানির একজন।
ওই একখান কাঁঠাল তুমি নাও, কথা কারোর সাথে বলি না। তা কাঁঠাল তুমি নিয়ে যাও বাড়ি গিয়ে চুলটা খেয়ে আনে, তো পাকবে না। এখন এই আগাম কার্বাইড মাপতে পারলি মালটা দামে বিক্রি করা যাবে না এই আর কি। তা তুমি একটা কাঁঠাল নিয়ে যাও, কারোর সাথে বলি না, তোমার যেখান পছন্দ সেখান নিয়ে যাও।
তাই এভাবে তো আমি হারাম খাইনি, বুঝতে পেরেছি? এই যে নিয়ে যাবো তো তো এখনো এখনো পোক্ত হয়নি তো, আর এই যে বীজটা পাকাচ্ছ,
তুমি হারাম খাওয়া কথা তুমি কিরম করে বললি?
তাই এই যে তুমি ইয়ে করলে হ্যাঁ।
এই তোমার একটা কাঁঠাল দিতে চায় না?
হ্যাঁ।
ইয়ে তো যে কোনো মানুষের যদি এরকম একটা সমস্যার কারণে যদি দোয়া হয় তা সে তো যখন তখন চলে যাবে, সে তো আর দেরি করবে না।
হ্যাঁ, টপ করে গিলি ফেলায়। ভাই সবার তুলনা তো আমার সাথে দিলে হবে না, যে কোনো মানুষই তুমি দুবার টপ করে গিলি ফেলাবে, কিন্তু আমি গিলা লোক না।
তো এখন ভাই তুমি একটা কাঁঠাল নিয়ে যাও, কারোর সাথে বলা কওয়ার দরকার নেই।
এ তো তো বিষ প্রয়োগ করে চাও, এ খালি তো আমার ছেলেপিলির অসুবিধা হবে
ওই ওপরে দেখো দেয়নি, দু একখান বাকি দিয়ে উঠতে একখান নিয়ে যাও।
না। এ আমি আইনগত ব্যবস্থা নেবো। এই যে আছে মাল, না আমি
ভাই আইনগত ব্যবস্থা নিয়ে নি ভাই, তুই একখান কাঁঠাল নিয়ে যা ভাই। ভাই তুই একটা কাঁঠাল নিয়ে যা ভাই, তুই এই সমস্যা করিস না, ঝামেলা করিস না ভাই।
না ছাড়াও আমি এই এনে যাব।
এ ভাই শোন ভাই, ঝামেলা করিস না ভাই, এসব করিস না।
হ্যাঁ, আমি এই প্রশাসনের কাছে নিয়ে যাব।
এখন আমি যা ভুল করেছি আমি আর ভুল করবো না, তবে যা তো দিয়ে ফেলে এখন কি কর।
একটা সত্য, এই গাছের কাঁঠাল একটাও কাটি বাজারে নিয়ে যেতে পারবে না।
কি সত্য ভাই?
এই এই যে বিষ দেওয়া, বুঝতে পেরেছ? আমি এই কাঁঠাল আমি এসে এই গাছে দেখবো, যদি এই গাছে থাকে তাহলে তোমার এই মামলা মকদ্দমায় দেবো না।
আচ্ছা ভাই তোর কথা আমি রাখপানি, তা তুই এখন পুলিশ পরিশাসন আর করিস না ভাই, আমি আর এরকম কাজ করবো না।
কেন এ হলো বিষ, এ খালি একেতেই গরম, আর এই খালি আরো অসুখে পড়ে যাবে সেগুলি।